যে দেখেন, এইটা হচ্ছে আতিয়ার ভাই সি গ্রেডের পাল্লা। সি গ্রেডের পাল্লা, এখানে আপনারা কোনো প্রকার কোনো খত খুঁজে পান কিনা দেখেন তো।
তিনটা গ্রেড, তিনটা A grade, B grade, C grade.
কি কি grade?
কারণ এই কাঠটা খুবই একটা ভালো কাঠ, এটা রজন জাতীয় একটা তেল থাকে এই গাছটার ভিতরে পাহাড়ে, যার কারণে ঘুণ টোটালি মুক্ত, তা দেখতেও সুন্দর।
জি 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 জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সেগুন মানেই সেগুন, যেখানে পাবেন অরিজিনাল পাহাড়ি সেগুনের দরজা, সেখানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। আতিয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো গর্জিয়াস দরজা দেখতে পারতেছি ভাই।
জি জি জি।
এগুলো কোন গ্রেডে?
সি গ্রেড আছে চারটা পাল্লা একই ডিজাইনের। হ্যাঁ, এই পাশতে দেখান,
চারটা পাল্লা সি গ্রেড। আচ্ছা, আমি দর্শক বন্ধু আপনাদেরকে একটু দেখাই যে দেখেন, এইটা হচ্ছে আতিয়ার ভাই সি গ্রেডের পাল্লা। সি গ্রেডের পাল্লা, এখানে আপনারা কোনো প্রকার কোনো খত খুঁজে পান কিনা দেখেন তো, কোনো খত নাই। তারপরেও এইখানে কয়টা গ্রেড আপনারা বিক্রি করেন?
তিনটা গ্রেড, তিনটা A grade, B grade, C grade.
কি কি grade? A grade, B grade, C grade. এই যে সি গ্রেড তৈরি করছেন, এগুলোর প্রাইস কত ভাই? এই যে বার্নিশ সহ 16,000 টাকা মাত্র।
16,000 টাকা।
এই দরজাটি দর্শক বন্ধুরা আপনারা কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদের 19,000 টাকা দিয়ে ক্রয় করতে হবে, কিন্তু এখানে পাচ্ছেন আপনারা মাত্র 16,000 টাকা।
জি,
আচ্ছা, সি গ্রেড, বি গ্রেড আর এ গ্রেড কেন হয় আপনার এখানে?
এখানে ওই গাছের সাইজের বড় ছোট আছে, আবার পল সারের একটা ব্যাপার আছে।
আচ্ছা
তো ওই বড় ছোট গাছের ক্ষেত্রে কিনাটা কম বেশি থাকে, আবার পল সার পলটা ফালাই দিয়ে বানাইলে যেরকম অষ্টিসটা ঘাটতি হয়, এই কারণে রেটটা বাড়ে সারি জিনিসের।
জি, আচ্ছা
আর এগুলোর ভিতরে হলো এই 20%, 25% বা 30% ফল আছে আর কি।
আচ্ছা, আপনার এখানে সি গ্রেড হচ্ছে 16,000, বি গ্রেড হচ্ছে 19,000 আর এ গ্রেড হচ্ছে 24,000 টাকা।
জি, 19,000 ও 24,000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে আসবে হলো 3 নম্বর, সরি 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা।
জি হ্যাঁ, যারা নাকি আসলে অরিজিনাল সেগুনের দরজা খোঁজেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এই যে দেখেন, এইখানে বেশ কিছু দরজা আছে।
এটা বি গ্রেড, মেন গেট।
এটা বি গ্রেডের না?
হ্যাঁ, ওনার মেন গেট বি গ্রেড।
আচ্ছা, এটা হচ্ছে 19,000 টাকা।
জি, আর এই পাশেরটা সি গ্রেড, ইয়া এ গ্রেড, সরি।
দেখেন দর্শক, আচ্ছা এটা হচ্ছে এ গ্রেড।
হ্যাঁ,
দেখেন, এটা হচ্ছে এ গ্রেড। আমি একটু দেখাই আপনাদেরকে যে এই হচ্ছে এ গ্রেড, আর এইটা কোন গ্রেড?
এটা ওই যে সি গ্রেড চারটা এমনি করে।
এটা হচ্ছে সি গ্রেড। দেখেন এই যে সি গ্রেড, ঠিক আছে, কোনো পার্থক্য কিন্তু আপনারা বের করতে পারবেন না। কিন্তু আতিয়ার ভাই বলেই দেয় যে কোনটা কোন গ্রেড, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিশ্চিন্তে দরজা নিতে পারেন। ভাই, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
ঢাকার বাইরে বেশি হইলে পিক আপে দিয়ে দেবো, কম হইলে কোরিয়ান সার্ভিসে দেবো।
আচ্ছা, তো এইখানে এই যে A grade, B grade, C grade, তো এখন ঘটনা হচ্ছে এ গ্রেডের কথা বলে যদি আপনি সি গ্রেড ধরাই দেন সেটা বুঝবে কিভাবে?
জি, এটা বোঝার মনে করেন আমরা তো পলিশের আগে বানায় কাস্টমারদের দেখামু, দেখানোর পরে এরা যেটা দেখবো ওইটা দেখে সাইন দেবো, তারপরে আমরা ওইটা পলিশ করবো, ডিজাইন করবো।
হুম হুম অনেক প্রবাসী ভাইয়েরা আছে সাইন দিতে পারবে না, তারা কিভাবে?
এখন এটা তো আসলে হয় তারা লোক পাঠাইবো, আর নাহলে বিশ্বাসের সাথে নেওয়া লাগবো।
জি, এটা আস্থার ব্যাপার তো।
হ্যাঁ, তবে এখানে বিশ্বাস করলে ঠকবেন না, মানে এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা বানানোর সময় ওইটা গ্রেড দিয়ে ফেলাই।
হ্যাঁ, রাইট রাইট। তো জি জি, আমি একটু কথা বলি দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে অ্যাজ এ ইউটিউবার হিসেবে আমি হিউজ পরিমাণের ভিডিও করি, আপনারা আমার ভিডিও দেখেন।
তো আমি আস্থার সাথে বলতে পারি যে এখান থেকে যদি কেউ দরজা কিনেন তাহলে আপনারা ঠকবেন না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো আপনার এখানে আর কি কি কাঠের দরজা পাওয়া যায়?
গামারিটা আছে,
গামারি আছে, আর হচ্ছে এই যে দেখেন এই যে গামারির স্টক দেখছেন, এখানে গামারির স্টক। গামারি কত করে বিক্রি করেন?
গামারি প্লেনটা হলো 9500, আর ডিজাইন করে নিলে 11,000 টাকা পলিশ সহ।
11,000 টাকা। আর এই যে সি গ্রেডের, এই যে সি গ্রেড মানে সেগুনের দরজা, এই যে সেগুনের দরজা এখানে এই যে দেখেন এখানে আতিয়ার ভাই এই যে বি গ্রেড, এই যে সি গ্রেড, ঠিক আছে, এই যে সি গ্রেড, এগুলা যে স্টক করে এই যে দেখেন এই যে বি গ্রেড, ঠিক আছে, এইগুলা লিখে রাখছে।
জি জি, এনে সেগুন সি আছে, বি আছে, এনে নাই, লেখা আছে, অনেকটা লেখা আছে। জি,
তো যে কারণে খুব দ্রুত যারা নিতে চান তারা কিন্তু এই স্টক থেকে আপনারা নিতে পারেন। তো আমরা আর ভিডিও বেশি বড় করব না। তো সর্বশেষ আমাদের প্রবাসী ভাইদের জন্য আপনার কি বলার আছে?
প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনারা বিদেশে কষ্ট করে টাকা পয়সা কামান, দেশে একটা ডুপ্লেক্স বাড়ি করেন বা বিভিন্ন ধরনের ডিজাইনের বাড়ি করেন, চেষ্টা করবেন সেগুনটা লাগাইতে, কারণ সেগুন পাল্লা যদি আপনারা লাগান নিঃসন্দেহে 30 বছর এটা নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ।
ঘুনে খাবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না।
জি হ্যাঁ, তারপরে কারণ এই কাঠটা খুবই একটা ভালো কাঠ, এটা রজন জাতীয় একটা তেল থাকে এই গাছটার ভিতরে পাহাড়ে, যার কারণে ঘুণ টোটালি মুক্ত, তা দেখতেও সুন্দর।
জি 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 জি,
তো যাই হোক, খরচাটা আর কি বেশি, যদিও বেশি হয় আপনারা মেন গেটটা হইলেও সেগুন একটা দিয়েন, কারণ আপনার এত দামের বাড়িটা এই একটা দরজায় কিন্তু আপনার সৌন্দর্যটা বাড়াইব।
একটু বেশি। জি জি, তো অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অরিজিনাল জিনিসটা আপনারা খুঁজে বের করবেন, অরিজিনাল কাঠের দরজাগুলো ব্যবহার করবেন। তো আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।